আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন টোটালি এখানে আপনার 6টি পদে লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তারা 18 জন লোক নেবে একটি মাত্র পদে। এবং এছাড়াও রয়েছে আপনার সার্টিফিকেট সহকারী 2 জন, সার্টিফিকেট পেশকার, নাজির কাম কেশিয়ার এবং ক্রেডিট চেকিং কাম সারাত সহকারী। এই 5টি পদের জন্য 16তম গ্রেডে তার বেতন প্রদান করবে। এবং এই 5টি পদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কম্পিউটারের প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দ গতি থাকতে হবে। এবং 6 নম্বরের যে পদ ট্রেসার, এখানে 16তম গ্রেডে 2 জন লোক নেবে এবং এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো সরকারি অনুমোদিত প্রতিষ্ঠানেতে ড্রয়িং বিষয়ে আপনার 6 মাসের সার্টিফিকেট সনদপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি অবশ্যই থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনার আর কিছু বিষয় যেমন জানতে হবে, যেমন প্রার্থী বয়স সীমা 15/11/2025 তারিখে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে থাকতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু এখানে তারা এফিডেভিট গ্রহণ করবে না। এবং নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত পদ পূরণে চাকরির যে আইন ও 2018 এর ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2021 তারা এখানে অনুসরণ করবে। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, চাকরিরত প্রার্থীদের অবশ্যই কিন্তু আপনার যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনার অনুমতির সাপেক্ষে আবেদন করবে এবং সেই অনুমতিপত্রের যে মূল কপিটা আছে সেটা কিন্তু আপনার মৌখিক পরীক্ষার সময় অবশ্যই অবশ্যই উপস্থাপন করতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা প্রমাণস্বরূপ সকল সনদপত্র আপনার কিন্তু মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা মৌখিক বা জন্ম সনদ এবং যারা কোটা আছে যেমন কোন গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ এবং মুক্তিযোদ্ধা কোটা যারা আছে তাদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনার মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, এই যে পদ আছে এই পদগুলো কিন্তু আপনার একজন প্রার্থী কিন্তু একাধিক পদে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এবং এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো dcchandpur.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করবেন এবং আবেদনটা শুরু হবে আপনার 16/11/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং শেষ হবে 15/12/2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পন্ন করতে হবে। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300, স্বাক্ষর 300 বাই 80 পিক্সেলের মধ্যে থাকতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা পরীক্ষার ফি বাবদ টোটাল 112 টাকা চার্জ কর্তন করা হবে।
এবং যারা অনগ্রসর ক্ষুদ্র নাগরিক জাতিগোষ্ঠী আছে, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ যারা আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 56 টাকা প্রত্যেকটা পদের ক্ষেত্রে চার্জ কর্তন করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিনের আপনার আপনার চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।